সাতটা ভিতরে ওয়াশরুম ঢুকছি, ওয়াশরুম তো বের হয়ে আমি মোবাইল পাচ্ছি না।
প্রতিনিয়ত ঘটছে চট্টগ্রাম মেডিকেলে মোবাইল চুরির ঘটনা। রোগী নিয়ে আসা স্বজনসহ মেডিকেলে কর্তব্যরত অনেকের অভিযোগ, মোবাইল চুরির ঘটনা এখানে নতুন কিছু নয়। সিসিটিভি ফুটেজ তোয়াক্কা না করেই বুক ফুলিয়ে এসব অপকর্ম চালাচ্ছে কিছু বহিরাগত চক্র। রোগী আর রোগীর স্বজনদের থেকেও দেখা যায় বহিরাগত অনেকের আনাগোনা। কোনো কাজ ছাড়া এরা অবস্থান করে মেডিকেলের ভিতরে। কর্তব্যরত এক সেবিকা জানান, তার চোখের পলকে ফোন নিয়ে পালিয়ে গেছে চোর।
আজকে ছয়টা তেত্রিশে আমি মোবাইল নাম্বার এই টাইম চেক করছি আর কি। টাইম চেক করার পরে আমি সাতটা ভিতরে ওয়াশরুম ঢুকছি, ওয়াশরুম তো বের হয়ে আমি মোবাইল পাচ্ছি না। কারণ মোবাইল এখন ডাইরেক্টর অফিসে গেছি, ওখানে দেখছি যে মনে হয় ছেলে একটা নিছে। আমার মনে সন্দেহ ছিল মহিলা নিছে কোনো, এখন মহিলা না, ছেলে ঢুকছে বের হয়েছে দেখা যাচ্ছে। ছেলেটা চিনি না, ছেলেটা আমার দুই ওয়ার্ডের অ্যাটেন্ডেন্স না।
এদিকে সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যায় চোরের মুখমণ্ডল, তবে এর শেষ কোথায়? এদের ধরার কেউ নেই। এভাবে অনিয়ম বিশৃঙ্খলায় পরিপূর্ণ চট্টগ্রাম মেডিকেলের মতো স্থান, যেখানে মানুষ সুস্থ হওয়ার উদ্দেশ্যে আসে, সে জায়গায় আজ পরতে পরতে বিরাজ করছে আতঙ্ক আর আতঙ্ক। Akash Barua, ChatGaTV, Chattogram.